ঘন অন্ধকার জঙ্গলের মধ্যেই বাস করত এক ভয়ঙ্কর দানব কাক। তার ডাক শুনলেই ছোট বড় সব প্রাণী লুকিয়ে পড়ত, কারণ সামনে যেই পড়ত মুহূর্তেই সে গিলে ফেলত। একদিন দানব কাক নির্জন জায়গায় দুটি বিশাল ডিম দিল। ডিম দুটি পাহারা দেওয়ার কথা ছিল, কিন্তু সে তখন অতি ক্ষুধার্ত, তাই একটু খাবারের খোঁজে জঙ্গলের ভেতর উড়ে গেল। ওদিকে শিয়ালও দুপুরের খাবারের সন্ধানে বেরিয়েছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখে পড়ল দুটি বিরাট ডিম। এত বড় ডিম নিশ্চয়ই বড় কোনো প্রাণীর, কিন্তু একটা খেলেই তো পেট ভরে যাবে। লোভে সে আর নিজেকে সামলাতে পারল না। চুপি চুপি একটি ডিম ফাটিয়ে চেটে পুটে খেয়ে দ্রুত সরে গেল। কিছুক্ষণ পর দানব কাক ফিরে এসে খালি বাসা দেখে রাগে ফেটে উঠল। কর এত বড় সাহস, আমার ডিম খায়! আজ কাউকে ছাড়ব না। সন্দেহের প্রথম নিশানা পড়ল বাঘের উপর। বাঘকে দেখে কাক গর্জে উঠল, তুই আমার ডিম চুরি করেছিস! বাঘ ভয়ে বলল, না, আমি কিছু করিনি। কিন্তু রাগে অন্ধ কাক কিছুই শুনল না। বাঘ প্রাণপণে পালালো, কিন্তু কাক তার ওপর ঝাঁপিয়ে পড়ে এক নিমিষে গিলে ফেলল। তারপর সে সোজা সিংহের কাছে গেল। তুইও নিশ্চয়ই আমার ডিম খেয়েছিস। সিংহ আতঙ্কিত হয়ে বলল, আমি ডিম খাই না, নিশ্চয়ই অন্য কেউ করেছে। কিন্তু কাক কোনো যুক্তি গ্রহণ করল না। সিংহ যতই পালাক, শেষ পর্যন্ত তাকেও ধরে ফেলল। সবার শেষে কাক যখন শিয়ালের গন্ধ পেল, তার দিকে রওনা হলো। শিয়াল দূর থেকেই কাককে আসতে দেখে বুঝে গেল সব শেষ। ও, ডিমটা খেয়ে তো বড় ভুল করেছি বলে দৌড়ে পালাতে লাগলো, কিন্তু কাক তাকে ধরে ফেললই। এবার হাতে নাতে ধরা পড়লি। এক ঝাটকায় শিয়ালকেও গিলে ফেলল। সবাইকে শেষ করার পর কাক ফিরে এলো নিজের বাসায়। মাটিতে ভাঙা ডিমের খোসা দেখে বুঝতে পারল আসল চোর ছিল শিয়াল। সেদিনের পর থেকে জঙ্গলে আর কেউ দানব কাকের ডিমের দিকে চোখ তুলেও তাকানোর সাহস করল না।